বছরের পর বছর লোকসান দিয়ে যাচ্ছে Bangladesh কৃষি ব্যাংক। কেবল গত ছয় অর্থ বছরে রাষ্ট্রায়ত্ত বিশেষায়িত এ ব্যাংকটিকে গুনতে হয়েছে প্রায় উনিশ হাজার একশো কোটি টাকা নিট লোকসান। মূলধন ঘাটতি গিয়ে ঠেকেছে উনত্রিশ হাজার দুইশো সাত কোটি টাকায়। ব্যাংকটির ঋণ খেলাপির চিত্র উদ্বেগজনক। চলতি বছরের জুন শেষে মোট ঋণের উনপঞ্চাশ দশমিক চার চার শতাংশই খেলাপি, যার পরিমাণ সতেরো হাজার পাঁচশো আটত্রিশ কোটি টাকা বলে ব্যাংকের নথিপত্রে উঠে এসেছে। আর্থিক এ বিপর্যয়কর পরিস্থিতির চেয়েও এখন বেশি নাজুক কৃষি ব্যাংকের ব্যবস্থাপনা। কেবল গত এক বছরে বদলি করা হয়েছে চার হাজার নয়শো ছয় কর্মকর্তা কর্মচারীকে। এর মধ্যে অনেকে বদলি হয়েছেন একাধিকবার। পদোন্নতি ও বদলিকে ঘিরে ব্যাংকটির অভ্যন্তরে গড়ে উঠেছে এক শক্তিশালী সিন্ডিকেট। পঞ্চাশ হাজার থেকে শুরু করে পাঁচ লাখ টাকা পর্যন্ত ঘুষের বিনিময়ে পছন্দের স্থানে বদলি কিংবা পদোন্নতি দেওয়ার অভিযোগ রয়েছে এ সিন্ডিকেটের বিরুদ্ধে। ব্যাংকটির পক্ষ থেকে তা তদন্তে একটি কমিটিও গঠন করা হয়েছে, যদিও স্বাধীনভাবে তাদের কাজ করতে দেয়া হচ্ছে না বলে বণিক বার্তাকে জানিয়েছেন কমিটির এক সদস্য। বদলি বাণিজ্য ও রাজনৈতিক দলাদলির কারণে প্রশাসনিক শৃঙ্খলা একেবারেই ভেঙে পড়েছে বলে ব্যাংকটির একজন মহাব্যবস্থাপক বণিক বার্তাকে জানিয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেন, কৃষি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক থেকে শুরু করে নেতৃস্থানীয় সব কর্মকর্তাই নিয়োগ দেওয়া হয়েছে রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে। তারা কৃষি ব্যাংকের ধরন ও কৃষি ঋণ বিতরণ সম্পর্কে একেবারেই অজ্ঞ। আবার প্রশাসন পরিচালনার ক্ষেত্রেও ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। এ কারণে পুরো ব্যাংকেরই শৃঙ্খলা ভেঙে পড়েছে। তবে এসব বিষয়ে বক্তব্য জানার চেষ্টা করেও কৃষি ব্যাংকের এমডি সঞ্চিয়া বিনতে আলীর সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। তার মোবাইল নম্বরে দুই দিনে একাধিকবার কল করলেও ধরেননি, খুদে বার্তা পাঠালেও কোনো জবাব দেননি। আবার ব্যাংকে গিয়েও তাকে পাওয়া যায়নি। বর্তমানে তিনি সিলেটে অবস্থান করছেন বলে কর্মকর্তারা জানিয়েছেন। মূলত Bangladesh ব্যাংকের একটি অযৌক্তিক সিদ্ধান্তের প্রভাবে কৃষি ব্যাংকের খেলাপি ঋণ এতটা বেড়ে গিয়েছে বলে কর্মকর্তারা জানিয়েছেন। ব্যাংকটির একাধিক শাখা ব্যবস্থাপক জানান, আগে শ্রেণীকৃত ঋণের মেয়াদ গণনার ক্ষেত্রে কৃষি ব্যাংক ছয় মাস সময় পেত, কিন্তু আন্তর্জাতিক মুদ্রা তহবিলের শর্ত মানতে গিয়ে অন্যান্য বাণিজ্যিক ব্যাংকের মতো তাদেরও খেলাপি ঋণের মেয়াদ গণনার সময় তিন মাসে নামিয়ে আনা হয়েছে। অথচ কৃষি ব্যাংকের বেশিরভাগ ঋণই প্রান্তিক কৃষকরা নিয়ে থাকেন। ঋণ নিয়ে কৃষকরা যে শস্য আবাদ করেন সেটি উঠে আসতে তিন মাসের বেশি সময় লাগে। এ বিষয়ে একজন শাখা ব্যবস্থাপক নাম অপ্রকাশিত রাখার শর্তে বণিক বার্তাকে বলেন, আমরা কৃষকদের বোরো আবাদের জন্য ঋণ দিই। বোরোর চারা রোপণ থেকে ধান উঠে আসতে তিন মাসের বেশি সময় লাগে। তাই একজন কৃষক কিভাবে বোরো আবাদের জন্য ঋণ নিয়ে তিন মাসের মধ্যে ফেরত দেবেন। খেলাপির নীতিমালা পরিবর্তনের সময় সেটি বিবেচনায় নেওয়া হয়নি। এ কারণে কৃষি ব্যাংকের শস্য আবাদের ঋণ বিতরণ প্রায় বন্ধ হয়ে গেছে। কৃষি ব্যাংকের নাজুক এ পরিস্থিতির বিষয়ে জানতে চাইলে Bangladesh ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বণিক বার্তাকে বলেন, আইএমএফ এর চাপের কারণে দেশের সব ব্যাংকের খেলাপি ঋণ গণনার মেয়াদ তিন মাসে নামিয়ে আনা হয়েছে। এক্ষেত্রে আমাদের তেমন কিছুই করার ছিল না। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি কৃষি ব্যাংকের জন্য এ নীতিমালায় ছাড় থাকা দরকার। দেশের কৃষক, কৃষি ও খাদ্য উৎপাদনের স্বার্থে কৃষি ব্যাংককে সবল করতে হবে। ব্যাংকটির যাবতীয় অনিয়ম, দুর্নীতি দূর করতে কেন্দ্রীয় ব্যাংক যথাযথ ভূমিকা রাখবে। আর প্রকৃত কৃষক যাতে কৃষি ব্যাংক থেকে ঋণ পান সেটি নিশ্চিত করতে হবে। দেশের কৃষকদের ঋণ দিতে উনিশশো তিয়াত্তর সালে Bangladesh কৃষি ব্যাংক প্রতিষ্ঠা করা হয়। উনিশশো ছিয়াশি সালে তৎকালীন রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ কৃষি ব্যাংক ভেঙে রাজশাহী অঞ্চলের শাখাগুলোকে নিয়ে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক রাকাব প্রতিষ্ঠা করেন। কৃষি ব্যাংকের মতো রাকাবের আর্থিক অবস্থাও এখন বেশ নাজুক। কয়েক বছর ধরে বিশেষায়িত এ দুটি ব্যাংক একীভূত করার আলোচনা চলছে, কিন্তু আমলাতান্ত্রিক জটিলতা ও সিদ্ধান্তহীনতার কারণে এখনও সে প্রক্রিয়া শুরুই করা যায়নি।